পুজোয় শুধু প্যান্ডেল হপিং নাকি জমিয়ে ঘুরতে যাওয়ার কথা ভাবছেন? ঘুরতে চাইলে বাড়িতে বসে আর মাথা ঘামাতে হবে না আপনাকে, কারণ পুজোয় পর্যটকদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছে রাজ্য পর্যটন দপ্তর। দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর tripura র পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হন সৌরভ গঙ্গোপাধ্যায়। তারপর থেকে কেটে গেছে প্রায় এগারো মাস, আর এই কয়েক মাসেই রাজ্যের পর্যটনে এসেছে আমূল পরিবর্তন। গোটা দেশের পাশাপাশি বিশ্ব মানচিত্রে স্থান করে নিয়েছে শ্যামলী tripura. শুধু তাই নয়, দপ্তরের তথ্য অনুযায়ী দেশ বিদেশ মিলিয়ে বেড়েছে পর্যটকের সংখ্যা। চলুন জেনে নিই দপ্তরের সহ অধিকর্তা কি বলছেন। দু হাজার তেইশ সালে রাজ্যে দেশের পর্যটকের সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার। দু হাজার চব্বিশ সালের অগস্ট পর্যন্ত যা বেড়ে দাঁড়িয়েছে চার লক্ষ চৌত্রিশ হাজারে। আন্তর্জাতিক ট্যুরিস্ট মিলিয়ে সেই সংখ্যা পৌঁছেছে প্রায় পাঁচ লক্ষে। সৌরভ গাঙ্গুলি পর্যটনের মুখ হবার পর রাজ্যে দশ মাসে পর্যটক এসেছে প্রায় এক লক্ষ। সাম্প্রতিককালে রাজ্যের ঊনকোটি পর্যটন কেন্দ্রকে ইউনেস্কো দিয়েছে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা। ঊনকোটির ডুম্বুরের পাশাপাশি রাজ্যে রয়েছে আরও একাধিক পর্যটন স্থান। পুজোর আর এক সপ্তাহ বাকি নেই, এরই মধ্যে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পুজোর বাজার সহ খাওয়া দাওয়ার লিস্ট বানানোর পাশাপাশি লম্বা ছুটি কাটিয়ে আসতে পারেন রাজ্যের কোনো পাহাড়ি এলাকায়। জম্পুই জলায় উঠতে শুরু করেছে কমলা, আরো সুন্দর লাগছে পাহাড়ি জম্পুই হিলকে। একদিকে বাঙালি ভোজন রসিক, ঠিক তেমনি পর্যটন প্রেমীও। আর দুর্গাপুজো থেকে শুরু হয় পর্যটনের মরশুম। তবে কোথায় কিভাবে যাবেন তা দেখে নেব এক নজরে। রাজ্যে বর্তমানে রয়েছে প্রায় সাতাশটি পর্যটনের জায়গা। সড়কপথ, রেলপথের পাশাপাশি আকাশপথে পবন হলস শীতকালে পরিষেবা দেবে পর্যটকদের। পবন হলস ছাড়াও আরও হেলিকপ্টার কিনতে ইতিমধ্যেই নতুনভাবে উদ্যোগ নিয়েছে রাজ্য পর্যটন দপ্তর। পুজোয় ঘুরতে যেতে চাইলে কি কি সুবিধা আপনি পাবেন তা জানতে Tripura tourism dot gov dot in এই পেজে আপনাকে ঢু মারতে হবে। তাই ছবির মতো সুন্দর tripura কে আরও কাছ থেকে দেখতে হলে কিংবা ভারতের অ্যামাজনকে জানতে হলে পুজোয় পর্যটন দপ্তরের সহায়তায় ঘুরে দেখুন tripura কে। Bureau report, news Vanguard. সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.